আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো এখানে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের 1.5 কাপ, এই কাপেরই 1.5 কাপ হচ্ছে গরুর দুধ নিয়েছি। এটা দুটো আগে জাল করা ছিল, তারপরে সেটা নিয়ে এরকম হচ্ছে বলক আসা পর্যন্ত হচ্ছে অপেক্ষা করে তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা এলাচ আর দারুচিনি। সুন্দর একটা গন্ধ বেরোবে। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে তারপরে অল্প এক চিমটি পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ সুজি। যে কোনো হাতের কাছে যে সুজি থাকবে সেটাই দিয়ে নিতে পারেন, যার হাতের কাছে যেটা আছে। তো নেড়ে চেড়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি কিছুটা হচ্ছে কোরানো নারিকেল, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপের হচ্ছে চিনি। এই কাপেরই এক কাপ কিন্তু আমি হচ্ছে চিনি দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া না করলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালোভাবে অনবরত নেড়ে রান্না করে নিতে হবে। তো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর হচ্ছে অল্প একটু লবণ। এখানে আমি হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি আর হচ্ছে ময়দা নিয়েছি, সব মিলিয়ে হচ্ছে 1 কাপ নিয়েছি। এরকমভাবে কিছুক্ষণ রেখে দিব নেড়ে চেড়ে। তারপরে ডোটা তৈরি করে নিয়েছি। তো এখনও ডোটা তৈরি করে ভালোভাবে মথে এখন এই যে অল্প একটু কিছুটা নিয়ে তারপরে হচ্ছে রুটি বেলে নিয়েছি। আর এই ডো তৈরি করা আমরা সকলে আসলে জানি, তো এর জন্যই আমি ওরকমভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। এখন এই যে রুটিটা কী পরিমাণে মোটা করেছি সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। তারপরে এরকম যে কিছুটা সুজির খিসা দিয়ে তারপরে এরকম সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটা আটকিয়ে দিব। তারপরে এরকম একটা ছুরি বা যে কোনো কিছু সাহায্যে এরকম কেটে নেব। একটু জায়গা রেখেই কেটে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু হচ্ছে ভেতরে কিন্তু সুজি একটু নরম জিনিস, তো এটা একটু ফুটা থাকলে বা যেরকম কোনো কিছু থাকলে কিন্তু দেখা যাবে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মুখটা কিন্তু ভালোভাবে সুন্দর করে আটকিয়ে দিতে হবে। তো সবগুলো আমি ওরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যানের মধ্যে তেল দিয়ে আর এগুলো ভেজে নিব।
দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর ভাজা হচ্ছে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। তা বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। যেরকমভাবে হচ্ছে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করে তারপরে আমি এগুলো তুলে নিয়েছি সবগুলো। তো ব্যাস ঝটপট হয়ে গেল ভিন্ন স্বাদের একটা হচ্ছে পুলি পিঠা রেসিপি। তা আশা করি আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, আমরা তো সচরাচর নারকেল পুলি, ডাল পুলি অনেক কিছুই খেয়ে থাকি, তো এরকম একটা পুলি খেয়ে দেখেন যে কেমন লাগে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক, কমেন্টস শেয়ার করে যাবেন। আর আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়, আর আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যায়। তো আশা করি আপনারা আমাকে একটা লাইক এবং কমেন্টস করেই আমার ভিডিওটি দেখে যাবেন। আর বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যাতে আমি হচ্ছে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আর আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন, একটু কষ্ট করে আমার ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে আমার অনেক উপকার হয়। Thank you.